কি কাজ করছো? হ্যাঁ, তুমি মাছ বাছো? এই যে ছোট ছোট জাল মাছ, ইঁচা মাছ, চিংড়ি মাছ, কে কি বলেন, যে যেটা বলুক। আমার মেয়ে কাটতে বসে গেছে। যে আমি বলছি মাম্মি মাছ বাছবো, অমনি বটি আর কি বলে পিঁড়িটা নিয়ে চলে এসেছে মাছ কাটার জন্য। আর এই যে দেখুন তার মাছ কাটা, সাথে পানির পট নিয়ে বসছে। কি গো, কতটুকু কাটছো? এত বড় কেটেছো? এ মাছ দিয়ে কি করবা তুমি? কি করবা? রান্না করবা? কি রান্না করবা মাছ দিয়ে? হ্যাঁ, শুটকি রান্না করবা মাছ দিয়ে? আমাকে একটু দিবা? রান্না করলে দিবা? আচ্ছা আচ্ছা, তো দেখি কাটো তো। ওয়াও, তো সুন্দর কাটতে পারো তুমি, কত সুন্দর মাছ কাটা শিখে গেছো। আমাকে আর কাটতেই হবে না, ঠিক না? না, তুমি, আমি শুধু কি করব? ছোট বটি নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা, তুমি বড় বটি দিয়ে কাটবা?